সম্মানিত সুধী ও দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার সতেরোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মথি রচিত মঙ্গল সমাচার এগারো অধ্যায় আঠাশ থেকে ত্রিশ পদ পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের শিরোনাম বিনম্র হৃদয় কোমল প্রাণ প্রভু যীশু। তোমরা শ্রান্ত যারা, বোঝার ভারে ক্লান্ত যারা, তোমরা সকলেই আমার কাছে এসো, আমি তোমাদের আরাম দেব। তোমরা কাঁধে তুলে নাও আমারই জোয়াল, আমারই শিষ্য হও তোমরা, কারণ আমি যে কোমল বিনম্র হৃদয় আমি। দেখো, পাবে তোমরা প্রাণের আরাম, কেননা জোয়াল আমার সুবহ, বোঝাও আমার লঘু ভার। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।